অনেকগুলো হলে একটা পাওয়া যায় বলো।
সব এগুলো গাছের অংশ থেকেই তৈরি করা। দেখো স্নেক, সব এগুলো গাছের গুঁড়ি থেকেই তৈরি। আমার ভিডিওটা কিন্তু বড় হবে, সবাই মনোযোগ সহকারে দেখো। সিঙ্গাপুর এসে অনেকটা আফ্রিকার ছোঁয়া পাচ্ছি। দেখো কিভাবে দেখাচ্ছি আমি।
爱将伊的歌阁会予你听。
এই দেখো এখান থেকে উঠেছে এইভাবে করে, কি সুন্দর বানিয়েছে এগুলো। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এত সুন্দর ভিডিও তোমাদের দেখাচ্ছি।
毋知外国仔行，看过伊这种种。
না,
গোলাপেরও ভ্যারাইটিস দেখো।
দুটো মাকেই thank you.
আচ্ছা welcome.
নাহলে কি করবো বলো?
যাও এবার তুমি
ওরাই তো এসে, ওদেরই তো ভালো করে ছবি টবি তুলতে হবে, আমরা তো খালি দু চোখ ভরে দেখবো। ওদেরই তো এখন রোমান্স করার টাইম।
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো, ব্যাগটা খুলে দাও।
Rose cherry pink,
চেন সবসময় সাইডে রাখবে।
এই গোলাপটার কালার কি সুন্দর, খুব সুন্দর গোলাপটার কালার। এই বাবাকে কিছু ফটো তুলে দিচ্ছে।
বাবা রে।
চল বাবা, পাপিকে একটা ফোন করতে।